আসসালামু আলাইকুম। আজকের Quiz ভিডিওতে স্বাগতম। চলুন শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশটিতে একটিও ট্রাফিক সিগনাল নেই? অপশনগুলো হলো এ ভারত, বি ভুটান, সি চীন নাকি ডি অস্ট্রেলিয়া। সঠিক উত্তর বি ভুটান। কোন প্রাণীর জিহ্বা কালো? অপশনগুলো হলো এ সিংহ, বি কুকুর, সি জিরাফ নাকি ডি হরিণ। সঠিক উত্তর সি জিরাফ। ভারত সরকার কখন জাতীয় প্রতীক গ্রহণ করে? অপশনগুলো হলো এ 18 জানুয়ারি 1952, বি 26 জানুয়ারি 1950, সি 15 আগস্ট 1950, ডি 26 জানুয়ারি 1945। সঠিক উত্তর বি 26 জানুয়ারি 1950। কোন শব্দটি পুকুরের সমার্থক শব্দ নয়? অপশনগুলো হলো এ জলাশয়, বি দিঘি, সি সরোবর, ডি পাহাড়। সঠিক উত্তর ডি পাহাড়। পরোয়া না করা অর্থে সঠিক বাক্যাংশ কোনটি? অপশনগুলো হলো এ সাহায্য করা, বি উপেক্ষা করা, সি অনুসরণ করা নাকি ডি সম্মান দেখানো। সঠিক উত্তর বি উপেক্ষা করা। পৃথিবীর প্রাচীনতম ভাষা কোনটি? অপশনগুলো হলো এ হিন্দি, বি সংস্কৃত, সি উর্দু নাকি ডি কোনোটিই নয়। সঠিক উত্তর বি সংস্কৃত।
কোন দেশে একটিও নদী নেই? অপশনগুলো হলো এ অস্ট্রেলিয়া, বি সৌদি আরব, সি ইংল্যান্ড নাকি ডি পাকিস্তান। সঠিক উত্তর বি সৌদি আরব। দুধ উৎপাদনে বিশ্বের ভারতের স্থান কততম? অপশনগুলো হলো এ প্রথম, বি দ্বিতীয়, সি তৃতীয় নাকি ডি চতুর্থ। সঠিক উত্তর এ প্রথম। কোন পাখি তার মস্তিষ্ককে ঘুম পাড়িয়ে দিতে পারে? অপশনগুলো হলো এ কাক, বি ঘুঘু, সি হাঁস নাকি ডি কবুতর। সঠিক উত্তর সি হাঁস।